দাঁড়া, একটু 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 বলতে দাও। অজাল করতেছি জানো তো, জানো আমি মনে করি যেখানে আধার কার্ডটা দিয়ে দিই, তারপর পরে পরে তো তোমার লোক আধার কার্ডটা দিয়ে দিই কেন?
নাই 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 জানি নাই। আচ্ছা আচ্ছা, মানে আপনি দিলে দিয়ে দেয়, মানে আপনার আধার ওইটা কিন্তু বড় বহুত দামি আচা।
হ্যাঁ, আমি দিলেই দিয়ে দিই। হ্যাঁ দাদা
শতকটে প্রণাম, ছোটদের কাছে নাম প্রীতি ভালোবাসা। আজকে একটা দুর্দান্ত ভিডিও কিন্তু নিয়ে হয়েছে আসা, এই জন্য বলছি আজকের ভিডিও দেখলে কিন্তু আপনাদের পূর্ণ হবে মনের আশা, আমার ভিডিও দেখলে কিন্তু খরচা হবে না কারো দু পয়সা, ঠিক না? তো বলছি নমস্কার, কেমন আছেন?
নমস্কার। আমি মোটামুটি ঠিকই আছি।
তাইলে কোন ঠিকটা অসুবিধা আছে?
কোন মানে ওই ঢেকিটা দুসলাটা ভাঙিয়ে গেছে, মানে পিঠা খেতে পারি না পোষ পরবে।
আচ্ছা আচ্ছা, মানে পিঢ়িয়াটার অসুবিধা আছে।
হ্যাঁ না, পিঠা খেতে পারি না, ঢেকিটা দুসলাটা ভাঙিয়ে গেছে।
যাই হোক, তো বলছি বর্তমান কোথায় উপস্থিত আছেন?
আমি উপস্থিত আছি পানু কাকার আসরে।
পানি কাকার আসরে।
পানু কাকা, পানি কাকা নয়, পানু কাকা। আপনি ভুল ভাল কেন বলছেন?
আচ্ছা আচ্ছা, দেখুন ভুল ভাল দমে ঠান্ডা লাগছে সকাল সকাল, হ্যাঁ না, এই জন্য লোকে মাঝে মাঝে ঢুকাল, ওটা কোনো মনে করবেন একটু আগে, সরি, হ্যাঁ না।
হ্যাঁ সরি,
তো বলছি এখন বর্তমান তো পানু কাকার আসরে উপস্থিত আছেন, কি কামে এসেছেন?
আমি ফাইনাল খেলতে এসেছি।
ফাইনাল খেলতে মানে?
মানে সত্রুঘন কাকা ফাইনাল খেলবো বলছিল 5 বছর পরে, 5 বছর তো 5 বছর মানে পারল নাই।
হ্যাঁ হ্যাঁ
সেই মানে ওর বদলিটা আমি ফাইনাল খেলতে আসি। মানে মানে সত্রুঘন কাকা এত মানে ধর্মিষ্ঠ লোক, আমাকে সিটটা ছাড়িয়ে দিল বলে আমি ফাইনালটা খেলতে পারলি।
হ্যাঁ হ্যাঁ,
ও যদি সিটটা ছাড়তো না তাহলে আমি ফাইনালটা খেলতে পারতি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খেলতে পারতাম নাই।
না তো আমাকে ছেলে মানুষ বলে ও আর ভাইপো মনে করে আমাকে ছাড়িয়ে দিয়েছে যে যা ভাইপো তুমি ওখানে করে করে কর্মাই খাবি যা।
আচ্ছা আচ্ছা, ওই কারণে খাবে যা।
হ্যাঁ
একটা কথা আমি জানতে চাইবো যে টাউন ভিতরে, পুরুলিয়ার ভিতরে যে আপনি একটা কাড়া রাখেছেন, আর এত যে কোনো জায়গায় যে জায়গায় নাম যায় সেই জায়গায় আপনি নামটা পৌঁছাইছে, জটটা করছেন, হ্যাঁ না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনাকে ডর ভয় টুকুটাকু লাগে নাই?
ডর কি আমি না সিনালে তো খাই নাই।
আচ্ছা, না সেগুলো খাই না, মানে জুটিয়াই নাই না।
হ্যাঁ হ্যাঁ, আমি খাইয়াই নাই না সিনালে।
হ্যাঁ, এটা জানার বিষয় আছে।
আগে 10 টাকা পাকিটে ভরব, তারপরে চান করব, তারপরে খাবো।
আচ্ছা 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 আচ্ছা, আগে করবে আটজন, তারপরে পেটে ঢোকাবে নারায়ণ, ঠিক না?
আগে রোজগার না নাই।
এটা হচ্ছে ইয়ার আসল কারণ।
এটার কারণ।
আচ্ছা আচ্ছা, তো এখানে যে পানু কাকার আসরকে এসেছেন, কাড়া নিয়ে এসেছেন, ক নম্বর জোড়া করেছেন?
হ্যাঁ, 3 নম্বর দিয়েছে সবাই ফার্স্ট টাইম আধার কার্ডটা দিয়েছিলেন।
3 নম্বর, মানে সিরিয়ালের 3 নম্বর আর 3 চান্সে,
3 চান আছে সিরিয়ালে নাই, 3 চান আছে
মানে পানু কাকার 1 নম্বর যেটা বুড়া কাড়া, ওটার 3 চান্সে আছে, 3 চান্স সবাই আগে, তাও 3 চান্স,
বুড়া কাড়ায় 3 চান আছে, কিন্তু আধার কার্ডটা আমি দিয়েছি সবার আগে। হ্যাঁ 3 চান আছে, কিন্তু আমার রাগ নেই ওইটাই, আমাকে দিয়েছে আমার ওইটাই ধন্যবাদ।
কোনো নাই রাগ, ওইটা ধন্যবাদ। তার আগে আমি জানতে চাইবো,
মানে দু লোককে আমি মানে মানে ইয়ার মানে মানে পারলি নাই, মানে সত্রুঘন কাকাকে আর পানু কাকাকে আমি পারলি নাই।
হ্যাঁ, আচ্ছা কেন?
ও আমাকে ছাড়িয়ে দিল, আর আমাকে জোড়াটা দিয়ে দিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো দুর্গাকে আমি বলেছিলি, মা দুর্গাকে, যে পানু কাকার যেমন আধার কার্ডের যেমন অসুবিধা না হয়, দর্শককেও বলেছিলি আর অভাব না হয়, আর আমিও বলি যেন আমার যেমন জোড়ার জন্য যেমন অভাব না হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যেমন ওর অভাব না হয়। আচ্ছা আচ্ছা, বলছি কাকা এখানে প্রায় কত আছে আপনার এই আসরে এখন? 3 চান্স 51, সাথে ক টাকা আছে অফার?
51,000, 51,000। হ্যাঁ, অফার অফার যেমন নাই কাটা লাগে কাকা, আমি লারান লারান মাতে না।
সাথে ক টাকা অফার? অফার লাগে নাই এখন আপনার মতন কিন্তু চুরু ভুকু চুমরু ভুকু তো কাড়া হয়েছে দাদার।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আগেই বলছে লাগবে একটুকু, বলছে মানে 10,000 20,000 51,000, তারপরে পৌঁছাবো ছিঁড়ে আধার।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার কোন দিকে হচ্ছে বেশি রোজগার যে আপনি নিচ্ছেন 1 টাকা অফার, তাও কিন্তু বড় বড় কাড়া মালিকের কাছে পৌঁছাচ্ছে না।
ও যে না সিনালে খাই নাই আর 10 টাকা না রোজগার করলে আমি
আচ্ছা আচ্ছা, আপনার মানে কাকিমাটাই মানে ম্যাডামটা কোনো বলে নাই যে কাড়াটা আমার লাগছে নাই গো
ইয়া করি নাই ওই জন্যে। হ্যাঁ না, কেন বলবে? আর এখন চাল সিজা আলু ভর্তা খাওয়াই পাঠাইলো, আর কি বলবো, লজ্জার বিষয়।
সকালে? আচ্ছা আচ্ছা, এত ভালোবাসে, এত ভালোবাসে।
বহুত চারটায় খাওয়াইছে মা।
বাহ বাহ বাহ।
আর জবেলা কাটাটা কিনেছি, চারটা তরকারি, তিনটা তরকারি ছাড়া আমার খাতেই দেয়নি।
তিনটে তরকারি খাতে এখানে মানে বুড়াই নাই এখানে।
হ্যাঁ, এক না না, তিনটা তরকারি মানে তিন রকম তরকারি, মানে তিন রকম তরকারি।
কোথায় বটে শ্বশুর ঘরটা?
হ্যাঁ, শ্বশুর ঘরটা, শ্বশুর ঘরটা টাউনেই বটে।
কোথায় বটে? হ্যাঁ না, ওদিকে আমাকে করতে হবে। আর এই সামনে কিন্তু রয়েছে একটা মালিক, তার মুখ থেকে দু জানার চেষ্টা করব। নমস্কার, আপনার নাম কি আছে?
নমস্কার, আমার নাম দুবরাজ সিং লাগা পানসিং ভাই।
দুবরাজ সিং লাগা।
হ্যাঁ, ভাই বটে, ও বড় মজা আছে, মজাই নেই। আর কি করে ভাই বলে দিল,
নাই বেরোলে কোনটা করবে এখন লাগাইলি আসবে।
কেন নাই করবে? মাটি তো একটাই, জমিন তো একটাই।
জমিন একটা ভাগ হয়েছে সেটা ঠিকই, কিন্তু ওটা হয়তো একটু বালিয়া মাটি বটে, এটা চিটা মাটি বটে।
হ্যাঁ হ্যাঁ,
না, হ্যাঁ
ও পরে বাইরে হবে।
হ্যাঁ, এটা পরে ভাতান দিয়েছে।
মানে মানে বর্ষা কম হয়েছে না।
ঠিক আছে, নিজের ভাই নাকি?
হ্যাঁ, নিজের ভাই, নিজের ভাই ঘরে আছে, ঘরে আছে,
নিজের ভাই। আচ্ছা আচ্ছা, panu singh লাগে কোথায় আছে? ঘরেই আছে। আপনাদের মেলায় যতগুলো কাড়া মানে জড় হয়েছিল বাইরের প্রতিদ্বন্দ্বী কাড়া সব পৌঁছে গেছে, কোনো অসুবিধা নাই।
সব পৌঁছে গেছে, না কোনো অসুবিধা।
কতক্ষণ থেকে শুরু হবে?
শুরু একদম 10টার
নাম গিলা বলা করে কার কার পৌঁছেছে, নামলা বলা করে কার কার পৌঁছেছে,
10টা থেকে শুরু হবে। নাম বললে এখন অনেক লেট ঢোকে নাই কিছু, এখন খালি খালি হয়েছে পেট।
হোক তো লোকে জানবে কি করে।
এক নম্বর কাজ জোড়া হয়েছে সেটা বলুন, মানে প্রথম চান্সে
এক নম্বর প্রথম চাষে মধু মাহাতো মধুরামডি,
মধুসূদন মাহাতো মজিরাম, দ্বিতীয় চান্সে
দ্বিতীয় চন্দ্র চিত্তরঞ্জন মাহাতো গারা আসা,
চিত্ত মানে তো আরো শক্ত, আর তিন নম্বরে নারায়ণ।
তিন নম্বরে নারায়ণ মাহাতো ঝুপুরুলিয়া,
আচ্ছা, মধুসূদন এক নম্বর আর তিন নম্বরে নারায়ণ। আশা করে মাথা দিলে কিন্তু সবার কিন্তু ভরাবে।
আরেকটা কথা, আমি একটা কথা বলবো, তুমি কোনো ঝাড়ফুঁক জানো?
হ্যাঁ বলুন। অজালি না এবার তাহলে তো আমি বিহারি করতে হবে।
হ্যাঁ ঝালি এই আজ তো দাঁড়া দাঁড়া, একটু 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 বলতে দাও।
আমার পেছনে চারটে পিটিশন লাগিয়ে আছে।
ঝালি করতে জানো তো জানো, আমি মনে করছি যেখানে আধার কার্ডটা দিয়ে দিই, তারপর পরে পরে তো তোমার লোক আধার কার্ডটা দিয়ে দিই কেন?
নাই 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 জানি নাই। আচ্ছা আচ্ছা, মানে আপনি দিলে দিয়ে দেয়, মানে আপনার আধার ওইটা কিন্তু বটে বহুত দামি আচার, ওই আচারটা দিলে আপনি খদ্দেরটা নাই, ঠিক না?
হ্যাঁ, আমি দিলেই দিয়ে দিই। হ্যাঁ দাদা আচ্ছা জানো, ও ওই জন্য।
আগে দিয়ার কারো ইহা নাই।
আচ্ছা দেখো, এই সত্রুঘনকে দিলি, দিয়ে দিল সুভদ্রায়।
হ্যাঁ। হুম হুম
সন্তোষ মাধবকে ফোন করলি, দিয়ে দিল কি বলে বানেশ্বর বাবু।
হুম হুম
বিনয় কাকার কাছে আধার কার্ড দিয়ে দিলি।
হুম কতলা হয়ে গেছে ব্যাপার আছে।
এবার কত হয় সেটা বলি।
শুনুন শুনুন শুনুন, আপনার বলছেন যে নামটা হচ্ছে নারায়ণ, আর আপনার তো সব জায়গায় লাগাবার মন, কিন্তু কাড়াটা বলে 3 কিলোমিটার দূরে লাই পালায়, তো এটার কি কারণ?
হ্যাঁ হ্যাঁ, লাগাবার মন, কারণ ওই লাল জামা তামা পরে আছে সেই জন্য
কিছু তো আছেন একটা ভিতরে লক্ষণ। তো আজকে আসর ঢুকবে কিনা?
অবশ্যই। আজকে আজকে কুট্টা কুটি লড়াই দেখা দিব, আধা ঘন্টা, আধা ঘন্টা যদি চান্স পাই গেছে না, আধা ঘন্টা লড়াই দেখা দিব।
হ্যাঁ, আপনারটাই আধা ঘন্টা। হ্যাঁ, আধা ঘন্টা দেখাবে।
হ্যাঁ, গুট্টা কুটি লড়াই দেখা দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কুটাকুটি।
হ্যাঁ, যেমন যেমন তালতলে, যেমন তালতলা হাটে যেমন সেই নিমতল কচড়া তলে যেমন বিকাই, সেমনি তেল বার করে দেবো আর বিকে নিয়ে চলে আসবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। একদম তেল।
হ্যাঁ একদম তেল।
আপনার কিন্তু মিস করবেন না আজকে, বুঝতেই পারছেন যে নারায়ণ 100% কিন্তু লড়াই মানে
না হ্যাঁ হ্যাঁ আমি না সিনালে খাই না, যেটা বলি সেটাই করি।
যেটা বলি সেটাই করি।
হ্যাঁ সেটাই করি আমি, আর না সিনালে খাই নি, অতটুকুই করি, আর যেটা বলি সেটাই করি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, যতটুকু পারি অতটুকুই করি নাকি? যেটা বলি সেটাই করি, যার নাম হচ্ছে কিন্তু নারায়ণ।
হ্যাঁ না
আচ্ছা আচ্ছা, নমস্কার আপনাকে।
নমস্কার।
এখন মানে দর্শক কোনো বলবেন নাকি?
দর্শক আর কি বলি, এখন মেলা দেখার টাইম, মেলা দেখতে সবাই শান্তিভাবে দেখুন, সবাই দেখান, এইটাই কাজ।
হ্যাঁ, আর কিছু বাতুল আছে নাকি মেলায়?
বাতুল জেলা থাকে সবাই থাকে, ওটা তো অটোমেটিক।
মদ মরা হলে সম্পূর্ণ আছে বন্ধ নাকি? আচ্ছা আচ্ছা, ব্যাপার আছে কাটার মৌসুম কেমন আছে এখন?
কাড়ার মৌসুম ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাড়ার মৌসুম সব দিনেই ঠিক আছে। তো মানুষ উল্টা পাল্টা করে দিলে আমি কাড়ারে কি করবে?
মানুষ আপনাকে পাগল বলে পাবলিক।
হ্যাঁ পাগল বলে তো আমার কাড়াটাও পাগল বটে।
আচ্ছা, সেক্ষেত্রে কি বলবেন?
হ্যাঁ কি বলবো, যদি কাড়া যদি মনসা যায় তো দঁড়িয়া বানু কাকার আসরে দঁড়িয়ে গদ গদায় ঢুকিয়ে দিই, কাড়া কাড়া খুঁজে বলবে।
সেক্ষেত্রে কি বলবেন? আচ্ছা আচ্ছা,
আর মন যদি মনে করে হয় তাহলে ঘুরে নিয়ে ঘর যাবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ও বলার জিনিস বটে না।
সমস্ত আপনারা শুনতেই পেলেন যে মহাশয় পানু সিং এর বুড়া কাড়ার কিন্তু এটা বুড়া কিন্তু 3 চান্সের জোড়া।
তিন চানসের জোড়া আমি পাবো বলে কোনো আমি আশা করছি না।
আর এই পানু সিং এর ভাই বা ইনিও বলে যে আমাদের কাটা আমরা কি বটা বলছে অল ইন্ডিয়া সকলের বেশি বুড়া।
বুড়া
হ্যাঁ, তাও শেষ কাঠটা নিল 3টা জোড়া।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যে জায়গাটা লড়াই করছে ওটাও বটে কিন্তু মানে লোকলা দেখার জায়গাটা উঁচু, মাঝটা আছে গাঢ়া।
হ্যাঁ পাবো, আর
হ্যাঁ, আজ বলতে পারবেন ধার গাঁয়ের ওই তালাটা বহলটা ক হাজার আছে বুড়া মাংসের কোড়া।
চানসটা পাবো না, খোঁটাটা বাঁধিনি ঘর লাগবো।
হ্যাঁ, একদম একদম পাবেন পাবেন পাবেন, একদম চান্স।
চানস পাবো না, খোঁটায় বাঁধে পাবো।
যখন আসিয়েছে বিকাশ 100% পাবেন চান্স।
হ্যাঁ না গিরি ঘাটির মতন হবে।
হবে কি নাই বাঁশ নাই, হবে কি নাই, হবে কি নাই।
হ্যাঁ না দেখ বাবা কমিটি করে বাঁধা
গিদি ঘাঁটি ওখানে নিলে মতন হবে না, রেটি পেটি না না কোনো হবে না, কোনো হবে। তো ব্যাপার হচ্ছে এই ধার গাঁয়ের কিন্তু
আমরা বাবা কেউ কাড়া বাঁধতে বলি না,
না না
না না কোনো বলবে না, কোনো বলবে না, একটু লাগাতে চান্স দিবেন।
কাড়া বাঁধতে বলি না।
হ্যাঁ হ্যাঁ।
অনেক আশা আছে, লোকটা না লাগলে করার কিছু নাই, কিন্তু আশা আছে, একটু দিবেন। তো ঠিক আছে, ব্যাপার হচ্ছে এই মাত্র কিন্তু পৌঁছে গেলেন নারায়ণ। গরম গরম কিন্তু খবরটা দিয়ে ভিডিওর সাথে ঠিক করে পরবর্তী এই আসলে ভিডিও দেখতে মনে করে বাঁ হাতের অশান্তি আঙুলটা দিয়ে সাবস্ক্রাইব দিবেন করে, তাহলে কিন্তু ভিডিও দেখতে পান কিন্তু আর ঘন্টা পরে পরে।